এই ভিডিওটি দেখার পরে আপনার চুড়িদার কাটিংয়ের কোনো অসুবিধা থাকবে না, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন মনোযোগ সহকারে। একবার দেখলে শিখে যেতে পারবেন এই কাটিংটি।
হাই বন্ধুরা, একটা তেত্রিশ চেস্টে চুড়িদার কাটিং হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে এক্সট্রা অংশটি দাগটিকে মেরে নিলাম, তারপরে আমি লম্বার দাগটিকে মেরে নেব। লম্বা আছে ছত্রিশ হাফ প্লাস হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য মেরে নেব। দাগটিকে সোজা করে মেরে নেব। মেরে নেওয়ার পরে ওপর দিক থেকে আমার দাগটিকে মেরে নিতে হবে। চেস্টের প্রথমত একটি দাগ মেরে নেব সেলাই মার্জিন, তারপরে চেস্টের ছ ভাগের এক ভাগ, তারপরে মিডিল বাস্ট পয়েন্ট হবে যেটা যার অনুযায়ী থাকবে। এটা নয় ইঞ্চিতে ছিল, পেট ছিল তেরো ইঞ্চিতে আর সাড়ে উনিশ না সরি উনিশ ইঞ্চিতে। এই দাগগুলো সোজা করে সামনের দিকে টেনে নেব। সামনের দিকে টেনে নেওয়ার পরে প্রথমত ওপর আপার চেস্টের তেত্রিশ ইঞ্চি আছে, তেত্রিশ ইঞ্চির সঙ্গে চার ইঞ্চি যোগ করে আমার হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি, সমন্বয়ে দাগটিকে মেরে নিলাম, অতিরিক্ত দেড় ইঞ্চি। তারপরে আছে তেত্রিশ ইঞ্চি চেস্ট, তেত্রিশের সঙ্গে এক ইঞ্চি যোগ করে চৌত্রিশ, এক্সট্রা দেড় ইঞ্চি মেরে নিলাম। পেট আছে আঠাশ ইঞ্চি, এক্সট্রা চার ইঞ্চি যোগ করে মেরে নিয়ে হয়ে গেল বত্রিশ, ষোলো চার আটটা বত্রিশ, আট ইঞ্চিতে দাগটি মেরে নিলাম। তারপরে আছে পঁয়ত্রিশ, আমার প্লাস দুই সাঁইত্রিশ, সওয়া নয় দাগটিকে মেরে নিলাম। তারপরে এক্সট্রা দেড় ইঞ্চি দাগ মেরে নিলাম। নিচের ঘেরাটা একুশ ইঞ্চি রাখবো, যে যেমন খুশি দিয়ে রাখতে পারেন, কেউ কুড়ি ইঞ্চি কেউ বাইশ ইঞ্চি, যে যেমন পারে, কিন্তু স্ট্যান্ডার্ড মাপ এটার হিপ হিসাবে সাড়ে কুড়ি থেকে একুশ হয়ে থাকে। তারপরে স্কেলটিকে এইভাবে ঘুরিয়ে করে দাগটাকে মেরে নিতে হবে। তারপরে মেন কাজ যেটা বাকি আছে সেটা হলো শোল্ডারের। শোল্ডারের যে ঘাটটা নেমে যায় সে কারণটা আমি বুঝিয়ে দিচ্ছি। এটা সাড়ে চোদ্দো শোল্ডার আছে। শোল্ডারটা সঠিক মাপ নেওয়ার নিয়ম আমি বলে দিচ্ছি। এটা ব্যাক সাড়ে ছয়, ছয় বাই সাড়ে ছয় গলা আছে। এটার দেড় ইঞ্চি কমিয়ে নেব, হাফ করে, সওয়া সাত হবে, তার থেকে দেড় ইঞ্চি কমিয়ে নিলাম। আর এইভাবে যদি আপনি ঘুরিয়ে দাগ স্কেলটা ফিতেটাকে ঘুরিয়ে নেন, সাড়ে চোদ্দো থেকে মাইনাস করতে পারেন তিন ইঞ্চি ডাইরেক্ট, তারপরে হাফ করে করতে পারেন এভাবে। আমার পৌনে ছয় এলো, পৌনে ছয় দাগটিকে মেরে নিলাম। তারপরে কোয়ার্টার ইঞ্চি বাইরের দিকে মেরে ওর ওপর থেকে যে দাগটি মেরেছিলাম তার হাফ করে নিলাম, আর ভিতরের দাগ থেকে দেড় ইঞ্চি পরিমাণ উপরে উঠে নিলাম। তারপরে ফ্রেঞ্চ কার্ভ আপনাদের দরকার পড়বে, ফ্রেঞ্চ কার্ভে এইভাবে রাউন্ডটিকে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে রাউন্ডটিকে একবার মেপে দেখে নিতে হবে। হ্যাঁ, মেপে দেখে নিয়ে ঠিক আসছে কিনা দেখে নেবেন। তেত্রিশের জন্য সাড়ে পনেরো, পনেরো এসে থাকবে, ঠিক আছে। আমি এটিকে এবারে কেটে নেব। কেটে নিলাম।
ভিডিওটি দেখতে থাকেন। কাটিংটা হওয়ার পরে আমি হাতা কাটিংটি দেখিয়ে দেব কীভাবে এই বডি থেকে বার করছি। ভিডিওটি দেখতে থাকেন। আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন চালু করে দেবেন পরবর্তী ভিডিও পেতে। আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। আমরা
প্রথমে কাপড়টিকে বিছিয়ে নেব, তারপরে বাকি যে এক্সট্রা অংশটি এর দিকে দাগ মেরে নেব। তারপরে সাড়ে তিন ইঞ্চি ডাউন করে নেব তেত্রিশ ইঞ্চি চেস্টের জন্য। তারপরে আমি সাড়ে ছয় ইঞ্চি দাগ মেরে নেব তেত্রিশের পাঁচ ভাগ করে। তারপরে আমি দু ইঞ্চি নিচ থেকে রাউন্ডটাকে ঘুরিয়ে দেবো। তারপরে দেখে নেব আমার যে বডি রাউন্ডটা সাড়ে পনেরো এসছে কিনা দেখে নিলাম। তারপরে আমি লম্বার মাপটি মেপে নেব ষোলো ইঞ্চি, ষোলো হাফে দাগটিকে মেরে নিলাম। এক্সট্রা হাফ ইঞ্চি মতন কাপড় রেখে দেব। তারপরে আমার পৌনে দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে একশো কমে দাগ মারলে আমার হয়ে যাবে। তারপরে আমি স্কেলটিকে এভাবে ঘুরিয়ে একটি দাগ মেরে নেব। তারপরে আবার ঘুরিয়ে এইভাবে দাগটিকে মেরে নিলাম। তারপরে আমি কাটিংটি করে নেব। কাটিংটি করে নেওয়ার পরে আমার তালপাট খাওয়ানোর কাজটি বাকি থাকবে, ওটাকে সম্পূর্ণ করে নেব। এখানে একটা কুটকা মেরে নেওয়ার পরে এই জায়গায় একটা কুটকা মেরে নিলাম, যাতে আমার পরবর্তী সেলাইয়ের জন্য সুবিধা হয়। এবং তালপাটটিকে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমার কাটিং সম্পূর্ণ হয়ে যাবে। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করে দেবেন।